বিয়ের পর এখনও মাস ঘোরেনি, নতুন ছবির কাজে এবার মন দিয়েছেন আদৃত। বিয়ে নিয়ে বাড়াবাড়ি পছন্দ ছিল না আদৃতের, তাই মনের মানুষ কৌশাম্বীর সঙ্গে বিয়ে নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেননি তিনি। তবে জন্মদিনে কোনো রকম রাগঢাক রাখেননি অভিনেতা। আদৃত কৌশাম্বীর সম্পর্কে শুরু থেকেই সাই ছিল দুই পরিবারের। আদৃতের প্রথম বিয়ে ঠিক হয়েও শেষ মুহূর্তে ভেঙে যায়। তবে বর্তমানে আদৃতের স্ত্রী কৌশাম্বী হয়ে উঠেছেন রায় পরিবারের ঘরের মেয়ে। বৌমার হাতের রান্নায় প্রশংসায় পঞ্চমুখ আদৃতের বাবা। অন্যদিকে শ্বশুরমশাইকে নিয়ে মুখ খুললেন আদৃত। শ্বশুরবাড়িতে প্রচুর জামাই আদর পাচ্ছেন মেনে নেন আদৃত। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি কৌশাম্বীর বাবার খুব ভক্ত, উনি দুর্দান্ত আবৃত্তি করেন। কৌশাম্বী ওর বাবার থেকেই সেই গুণটা পেয়েছে। কৌশাম্বীও ভালো করে, কিন্তু ওর বাবা অসাধারণ। যতটা সময় পারি আমরা একসঙ্গে কাটানোর চেষ্টা করি। খুব সহজেই সকলকে আপন করে নেন কৌশাম্বীর বাবা কৌস্তভ চক্রবর্তী, এমনটাই মত তার জামাই আদৃতের। বছর দুয়েক আগে সোশ্যাল মিডিয়ায় মিঠাই ভক্তদের পাগল বলে ট্রোলের শিকার হয়েছিলেন কৌশাম্বীর বাবা। আদৃত তথা সিদ্ধার্থ মোদককে বউয়ের অর্থাৎ মিঠাইয়ের সঙ্গে খারাপ আচরণের জন্য প্রশ্নবাণে বিদ্ধ করেছিল সকলে। সেই নিয়ে শুরু হয় ঝামেলা। হবু জামাইকে তখন ডিফেন্ড করতে গিয়ে ওই শব্দটা ব্যবহার করে ফেলেন তিনি। পরে অবশ্য 180 ডিগ্রি ঘুরে তিনি জানিয়েছিলেন যে তার প্রোফাইল হ্যাক করা হয়েছিল। অন্যদিকে নিজের বাবার সঙ্গে কৌশাম্বীর সম্পর্ক নিয়ে আদৃত বলেছেন, ও আগে আমার কাছে স্পেশাল ছিল, এখন আমার পুরো পরিবারের কাছে খুব স্পেশাল। ও আসলে আমার বাবার খুব কাছের। হয়তো আমি বাইরে গিয়ে কিছু নিতে ভুলে গেলাম, ও কিন্তু মনে করে সেটা নিয়ে আসে। অভিনেত্রী কৌশাম্বীর প্রশংসায় পঞ্চমুখ আদৃত। বউকে নিয়ে তিনি বলেন, ও খুব ডেডিকেটেড। কৌশাম্বী অনেকদিন ধরেই কাজ করছে, আমি সেই তুলনায় অনেক নতুন। কাজের মামলায় কৌশাম্বী আমার চেয়ে অনেক সিনিয়র, অনেক অভিজ্ঞ, আমার চেয়ে অনেক ভালো অভিনেতা। আমি ওর থেকে রোজ শিখি। ওকে সবসময় বলি যদি ভুল করি তাহলে ধরিয়ে দিতে। তো বন্ধুরা, আদৃত কৌশাম্বীকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।